চুপচাপ থাকি না, হইবনি? হ্যাঁ, হয় মাতিব, না হলে চুপ থাকবো, যে কোনো একটা করতে লাগবো। বলে আল্লাহর যদি জীবন দিছি, আল্লাহর যদি সম্পদ দিছি, তাহলে হারাম ইনকাম হবে না, ঠিক কিনা জোরে বলেন? ধোকাবাজি হবে না, মিথ্যা কথা বলে ব্যবসা করবে না, ঠিক কিনা? মিশা মাতেনি ব্যবসায়, অনেকে মাতে মিশা মাতে। বাজার থেকে 40 টাকা লিটার দুধ কিনে এনে বাজারে 30 টাকা লিটার বেচে, তাও 770 টাকা লাভ আছে না নাই? পাল্লা মারেনি? পাল্লা পাল্লা মারে না? পাল্লা মারে আর বলে দাড়ি শুয়ে কইতেছি, ঠিক কিনা জোরে বলেন? ও ভাই, আমি নিজের চোখে দেখছি, পকেট মার আগে খুব পকেট মার ছিল, ঠিক কিনা জোরে বলেন? পকেট মার কি করছে? পাঞ্জাবি একটা লাগাইছে, তসবি একটা হাতে, মাথায় টুপি দিছে, যেই মাত্র ধরা পড়ছে তসবি নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শুরু করছে। একজনে কয়, এই বেটা কি পকেট মারতে পারে? মানে বেটা সুবহানাল্লাহ বলে না, সুবহানাল্লাহর বেশ ধরছে, ঠিক কিনা? ও ভাই, এই জন্য শয়তানকে যদি সম্পদ দেন, শয়তানকে যদি জীবন দিয়ে দেন, এই শয়তানে কি বলবে শুনেন। ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতান। শয়তানে বলবে, যারা শয়তানের জীবন দিবে আল্লাহর দিবে না, যারা শয়তানের কাছে নিজের সম্পত্তির মালিক বানায় দিবে আল্লাহর দিবে না, তাদের সঙ্গে যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, শয়তানের সঙ্গে দেখা হইব। কার সাথে? শয়তানের সঙ্গে মোলাকাত হইব। তখন শয়তান অনুসারে বলো, বেটা কই যাস, আমাদেরকে নিয়ে যা। কই যাস, আমরা আর খবর নিতে না নি? শয়তান তখন বলবে, ওয়াকাল শাইতান লাম্মা কুদিয়াল আমর, বলে একটু পরে বলতেছি। কি বলবো? একটু পরে কেন? একটু পরে কেন? বলে ফায়সালাটা হয়নি। ফায়সালা বলে জাহান্নামীদের ফায়সালা জাহান্নাম হবে, জান্নাতীদের ফয়সালা জান্নাত হবে। তখন শয়তান বলবে, ইন্নাল্লাহা ওয়া'দাল হক, আসলে আল্লাহর ওয়াদাই সঠিক ওয়াদা ছিল। এমন জায়গায় বক্তব্য দিবে, কথা বলছেন নি? এমন জায়গায় বক্তব্য বলে কি থাকো, বলে আল্লাহরটাই সঠিক, মানে কি আমারটা ভুল। ভুল। ওয়াআদতুকুম ফাখলাফতুকুম, আমি যত ওয়াদা করছিলাম আজকে সব ভঙ্গ করে দিলাম। চিন্তা করছেন নি? এমন জায়গায় ভঙ্গ করছে, বদলা নিতে পারবেন? ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, শয়তান বলবে আমার দোষ দিয়ে লাভ নাই। শয়তান বলবে আমার দোষ দিয়ে লাভ নাই। ওয়ালুমু আনফুসাকুম, নিজেরে নিজে দোষ দাও, নিজে নিজের দোষ দাও কেন? ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান, শয়তান বলবে আমার দোষ এই জন্য দিবা না, কারণ আমি যা কথা বলছি দলিল দেই নাই। কি দেয় নাই? শয়তানের কথা কোনো দলিল আছে? দলিল ছাড়া। আমি একটা বক্তব্য দিছি, কে কে আসো লটারি টিকিট কাটপা, সারা না বুঝিয়া দৌড় দিছে। দেইনি? লটারি চলেনি? লটারি কি হালাল? হালাল না হারাম? আজকে মোবাইলে দেখলাম একবার বলে ভিক্ষা করে খায়, ভিক্ষা করে খায় লটারি টিকিট কাছে গাড়ি বলে পাইছে। ভাই লটারি জোয়া কিনা? লটারি হারাম না হালাল? হারাম। কিন্তু আজকে আম্বে কেরাম বয়ান দিছে, দলিল দিয়ে দিয়ে বয়ান দিয়েছে, কিন্তু এরপরও মানে নাই, ঠিক কিনা জোরে বলেন? ওলামায়ে কেরাম দলিল দিয়ে কথা বলছে, মানে নাই। শয়তান দলিল ছাড়া কথা বলছে, শুরু করে দিছে, কাম আরম্ভ করেছে, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর জীবন দিতে রাজি কারা কারা হাত তুলে দেখেন আল্লাহরে, সবাই হাত তুলে নারায়ে তাকবীর। আল্লাহর যদি জীবন দেয়, আল্লাহর যদি সম্পদ দিতে পারি, জান্নাতের মালিক হব। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আরো শিক্ষা দেখেন, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দল, হাল আদুল্লুকুম, আমি কি বয়ান করবনি তোমাদের সামনে, এমন বয়ান দিবনি, আলা তিজারাতিন, এমন এক ব্যবসার কথা, এমন এক বিজনেসের কথা, তুনজিকুম মিন আযাবিন আলিম, ওই ব্যবসায়ী যদি ব্যবসায়ী হও, ওই বিজনেসের যদি বিজনেসম্যান হতে পারো, ওই ব্যবসা যদি করো, ওই ব্যবসা তোমার উপর জাহান্নামের আগুন হারাম করে দেবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে ব্যবসার দাম আছে না নাই? যে ব্যবসা কি করবে? তুনজিকুম মিন আযাবিন আলিম, মানে জাহান্নাম থেকে বাঁচায় দিবে। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার ব্যবসা নিয়ে পাগল পাগল কিনা, আখিরাতের ব্যবসা, এই ব্যবসা যদি কেউ করে জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম। সুবহানাল্লাহ বলতেন না নাকি সকালে বলবেন ফজরের পরে? জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে, নারায়ে তাকবীর। এই ব্যবসার দাম আছে না নাই? এই ব্যবসা করতে হলে সামান লাগবে। সামান কিতা লাগবো? সামান চিনেননি? কি কি সামান? এক নম্বর লাগবে জীবন। এরপরও কিছু আগের মাতে এলে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন এই ব্যবসা করতে হলে তিনটা বস্তু লাগবে। জোরে বলেন কয়টা? এক নম্বর হলো আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান। আল্লাহ এবং রাসূলের প্রতি আমাদের ঈমান আছে না নাই? আছে না নাই? জোরে বলেন। আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান। দুই নম্বর বস্তু লাগবে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। দুই নম্বর হলো আল্লাহ রাস্তায় সংগ্রাম করতে হবে, আল্লাহ রাস্তায় কষ্ট করতে হবে, সামান লাগবে দুইটা। দূরে বলেন কয়টা? কষ্ট করতে হবে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, লাগবে জীবন, লাগবে সম্পদ, টাকা লাগবে, জীবন লাগবে, সময় দেওয়া লাগবে, খরচা করা লাগবে। টাকা দিয়ে যদি, সময় দিয়ে যদি আল্লাহ রাস্তায় কষ্ট করেন, এই ব্যবসায়ী যারা হবে মরবে মরবে বিনা হিসাবে জান্নাতে যাবে। ব্যবসার দাম আছে না নাই? এই ব্যবসা করার দরকার আছে না? এই ব্যবসা করতে টাকা লাগবে না? না, যা আছে তাই, পুঁজি ছাড়া ব্যবসা। কি গরিব মানুষ জান্নাতে যাইব না? তার টাকা আছে, এরপর তো জান্নাতে যাইব। যাইব মানে ধনী মানুষের 500 বছর আগে যাইব। আবার শুধু বিড়ি খানাওয়ালা গরিব না, কিন্তু আছে না নি? শুধু বিড়ি টানে ওয়ালা গরিব আছে না নি? সারা বার শুধু বিড়ি টানে।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাহলে দুনিয়ার থেকে আমরা জান্নাত কামাইতে চাই কিনা জোরে বলেন? জান্নাত যদি কামাইতে চাই, এই জীবনটা আল্লাহর জন্য খরচা করতে হবে। আল্লাহ পাক এই জন্য বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আল্লাহ যে রিজিক দিছেন রিজিকের মালিককে আর একটু জোরে, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন জমিনে এমন কোন জীব নাই যে জীবের দায়িত্ব, রিজিকের দায়িত্ব আমি নেই নাই। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিন তাইয়্যিবাত। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন বনি আদমরে আমি সম্মান দিছি, এই জন্য সম্মান দেওয়ার কারণে আমি তাদেরকে স্থল ভাগে, জলভাগে, স্থল ভাগে সফর করার ক্ষমতা দিছি। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি আল্লাহ পাক তাদেরকে আমি পুত পবিত্র রিজিক আমি আল্লাহ দান করেছি। আল্লাহ বলছেন আমি আল্লাহ পাক যে রিজিক দিছি ওই রিজিক থেকে তোমরা আল্লাহ রাস্তায় খরচ করো। কার জন্য খরচ করো? আল্লাহর জন্য খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরণ আসার আগে, মৃত্যু আসার আগে তোমরা আল্লাহর রাস্তায় তোমরা দান করো। কার কথা জোরে বলেন? মরণ আগে না পরে? মরার পরে কোনো সিস্টেম আছে নি? সব মরার আগে। কার আগে? মরার আগে। অনেকে আছে দেখবেন মরার আগে কিচ্ছু করে না, আছে না? হঠাৎ মরে যায়। তারা আল্লাহরে গিয়ে কি বলবো শুনবেননি? তাদের আল্লাহর সঙ্গে কথাবার্তা কেমন হবে বলবো শুনবেননি? তারা বলবে ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। তারা বলবে ফায়াকুলা, হে আমাদের রব, রাব্বি, আসলে ছিল রাব্বি, হে আমার রব, ইয়াকে হজব করা হয়েছে মানে রাব্বি, হে আমার রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমার মরণটা যদি একটু লেট করে হতো। লেট বুঝেন না, মানে অ্যাডভান্স হয়ে গেছে। হে আল্লাহরে কিতা বুঝা, আল্লাহ আমার মরণটা অ্যাডভান্স হয়েছে, অ্যাডভান্স। বলে কতদিন বাঁচছস রে? বলে 80 প্লাস, 80 প্লাস। তখন তো আরবি কইব, আরবি। বলে 80 বছর বাঁচছি, ধরেন 80 বছর বেঁচেছি, এরপরে আল্লাহ যদি আমার 81 বছর হায়াত হতো তাহলে কি হইতি? তখন বলবে ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। তখন আল্লাহরে বলবো, আল্লাহ আমি যদি আরেকটা বছর বাঁচতাম, আরেকটা বছর যদি দুনিয়ার বুকে জীবিত থাকতাম, তাহলে ফাআসাদ্দাকা মানে আমার সারা মাল সদকা করে দিতাম। সব কি করতাম? সদকা করতাম। আমি আগেই বলছি ঠেলার নাম বাবাজি। ঠেলার নাম কি? বাবাজি। ঠেলা পাইছে তো। আল্লাহর কিছুদিন যদি বাঁচতাম তাহলে আমি সারা সদকা করে দিতাম, আর কি হতি? ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ আর যদি কয়েকটা দিন আমি বেঁচে থাকতাম তাহলে আল্লাহর ওলি হয়ে যেতাম, কিন্তু 80 বছরে 80টা সেজদাও দেই নাই। আল্লাহ তখন বলবে ঠিক আছে, আবার তোর সুযোগ দেওয়া হলো, যা, দেওয়া হইব নি। কথা বুঝেন কিনা? সুযোগ দিবনি? জীবন হলো ওয়ান টাইম, বারবার জীবন পাওয়া যাবে না। প্রতি মাসের পূর্ণিমার চাঁদ আসে বারবার, এ জীবন চলে গেলে আসিবে না আর, ঠিক কিনা জোরে বলেন? এমন জীবন করহে গঠন, এমন জীবন করহে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বলেন সুবহানাল্লাহ। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। বলেন সুবহানাল্লাহ। এই জন্য একবার মরলে আরো বাঁচার সিস্টেম আসেনি? না না, গোটা পৃথিবীর ভিতরে এমন ঘটনা ঘটেই নাই বলে মরার পরে আবার ফিরে আসছে। না, আপনি যদি একবার ব্যবসায় যদি কামিয়াব না হন, পরবর্তীতে সুযোগ আছে, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু ভাই, জীবন আসি নাই, আসবো কিনা কোনো গ্যারান্টি নাই। মুসাফির হইয়া আপনাদের ভাইয়ের মতো হয়ে বলে যায়, মরার আগে ভালো হন, মরার আগে আমল করেন, মরার পরে যত আফসোস করেন কোনো কাজে দিবে না, ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ তখন বলবেন, তখন আল্লাহ বলবেন, না না, এক মিনিট টাইম দেওয়া হবে না। ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। এক সেকেন্ড টাইম দেওয়া হবে না, এক সেকেন্ড সময় দেওয়া হবে না। সাথে আল্লাহ পাক আরো বলবেন, আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলবেন, তুমি যে এবারে গিয়ে কত আমল করবা, তোমার আমলের ব্যাপারে আমি আল্লাহর জানা আছে। গায়েবের মালিককে আরো জোরে বলেন, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। দিলের খবর একমাত্র কেবলমাত্র আল্লাহ জানে। কে জানে? একমাত্র আল্লাহ জানে। তাহলে আমার কথা বলার উদ্দেশ্য একটাই, সময় থাকতে চিন্তা করতে হবে। সময় অমূল্য ধন, করো হে যতন। সময় অমূল্য ধন, করো হে যতন, একবার ফিরে গেলে পাবে না কখনো এই রতন, ঠিক কিনা? এই সময় চলে গেলে আরো পাইবেননি, এই লাইফটা চলে গেলে আর পাবেন না। সময় কারোর জন্য অপেক্ষা করে না, করে সময় কারোর জন্য অপেক্ষা করে না। আল্লাহ এই জন্য সময়ের কসম খাইছে, ওয়াল আসরি, জামানার কসম, সময়ের কসম। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি এই সূরার তাফসীর বুঝেন না। আল্লাহ সময়ের কসম কেন খেল? মুফাসসিরিনে কেরাম লিখছেন, ইমাম ফখরুদ্দিন রাজি বিরাট বড় মানের একজন মুফাসসির, উনি ওয়াল আসরি সূরার তাফসীর বুঝতেছেন না। উনি বাজারে গেছে, বাজারে গিয়ে দেখে একজন মানুষ আইস বিক্রেতা। কি বিক্রেতা? আইস মানে কি? বরফ, বরফ বিক্রেতা। তো বরফ বিক্রেতা বাজার থেকে চিল্লাইতেছে আর বলতেছে, ওই ব্যক্তির উপর দয়া করো যার পুঁজি গলে যায়। কথা বুঝেননি? ওই ব্যক্তির উপর দয়া করো যার পুঁজি গলে যায়। ইমাম ফখরুদ্দিন রাজি দৌড় দিয়ে গেছে, পুঁজি আবার গলে কেমনে?
পুঁজি মানে কি? পুঁজি, পুঁজি, পুঁজি। তো ব্যবসা চালান চালান, পুঁজি গেলে গেলে তো আমও গেল সালাও গেল, আমও গেল। আম সালা বুঝেননি? মানে আমে তো লাভ হইছে না, বেটার বস্তাও গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ দৌড় দেখেছে দি পুঁজি গলে কেমনে। উনি গিয়ে দেখে একজন বরফ বিক্রেতা, জ্ঞানী মানুষ, লিল আকিলি ইয়াকফিহিল ইশারা, জ্ঞানীর জন্য ইশারাই যথেষ্ট, ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ইমাম ফখরুদ্দিন বলেন, এই যে দয়া করো পুঁজি গলে যায়, এই কথা শুনে আমার বছরের বছরের যে মেহনত করছিল আসরি সূরার উপর বুঝে আসে নাই, এক কথাতে আমি আসরি সূরার তাফসীর বুঝে ফেলছি। কেমনে বুঝলে, কেমনে বুঝলো? বলে বেটার পুঁজি গলে মানে বরফ গলে যায়, দয়া করো আমার একটা পুঁজি আছে হায়াত, বরফ তো গলতে একটু টাইম লাগে, কিন্তু বরফ যদি এমন জায়গায় যদি রাখা হয় একবারে বিদু পরিমাণ হাওয়া ঢোকে না, কিন্তু বরফ গলবে না, ঠিক কিনা জোরে বলেন। আমার হায়াত আছে, এই হায়াতটা যতই ভিতরে রাখি না কেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে আমার হায়াত গলতেছে, ঠিক কিনা জোরে বলেন। আমার জীবনটা গলে যাইতেছে। এই জন্য উনি বললেন হায়াত আর বরফ তার মাঝে কোনো পার্থক্য নাই। এই কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন ওয়াল আসরি, সময়ের কসম, সময়ের মতো দামি আর কোনো জিনিস হতে পারে না, ঠিক কিনা জোরে কর। সব থেকে দাম বেশি সময়। এই জন্য সময় থাকতে বুঝতে হবে কিনা, সময় থাকতে বুঝতে হবে। সময় গেলে যত চিন্তা করি, এই যে আজকে আমি বয়ানে বসছিলাম কয়টায়, মনে হয় 11:30টায়। বলেননি ভাই, আমি যতদিন বেঁচে থাকবো অমুক তারিখের অমুক সনের অত টাইমের অমুক দিনের 11:30 আমার জীবন আরো পাইমুনি। না না না, এই যে গেল গেল চলে গেল, এই সময় আর আসবে না। এই জন্য প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর জিকিরের দরকার আছে না নাই? প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর স্মরণ করতে হবে। গুনার ভিতরে জীবন কাটানি যাবে না। আজকে মোবাইলের ভিতরে সময় কাটে কাটে কিনা জোরে বলেন। মোবাইলের ভিতরে নানান ধরনের গান বাজনা দেখে, মোবাইলের ভিতরে আজকে বেপর্দা বান আছে না নাই জোরে বলেন। বেপর্দা চলে মোবাইলে, মোবাইলের ভিতরে প্রেম চলে, প্রেম চলে না নাই? বলে অমুকর বউ ভাগি গেছে অমুকের লগে, চলে না নাই? এটা মোবাইলে করছে, কিতা করছে মোবাইলে। খারাপ পাইবেন মনে হয় না?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই মোবাইল নিয়ে আজকে ব্যস্ত হয়ে গেছে, এমন হয়েছে, এমন হয়ে গেছে, বলে মোবাইল হইলে খানিও লাগে না, ঠিক কিনা? আজকে মোবাইল মুরব্বীদেরকে সম্মান দেয় না, মোবাইলের কারণে ছোটদের মায়া নাই। আমি নিজের চোখে দেখছি, একজনের দিকে ও ভাই অমুক জায়গা কই, কয় ধর ধর মার মার, কিতা কয় ধর ধর মার মার, বলে কারে ধরবো, আমি তো দৌড় দিছি সর্বনাশ, কারে ধরবো কারে মারবো, আসলে আমারে ধরবে না আমারে মারবে না, মোবাইলেই ধরতেছে মোবাইলেই মারতেছে। আসেনি? আসেনি? বুঝেন নাই? বুঝেন নাই? কিতা নাম? মাশাআল্লাহ, কিতা নাম? ফ্রি ফায়ার, সারা হয়ে গেছে হায়ার, ঠিক কিনা? আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, আপনার মেয়েটা 12 বছর বয়স, তারে মোবাইল কি তার লাগিয়ে দিছুন? দেয়নি? দেয় না? সন্তান, ছোট ছোট সন্তানের কাছে মোবাইল, মোবাইল দেখলে ক্ষতি আছে না নাই? জোরে বলেন ভাই। এই জন্য সময় নষ্ট হয়ে গেল। আপনার সন্তানের জেনের লাইনে পড়াইবেন, কোনো অসুবিধা নাই। ডাক্তারি পড়ান, আমাদের ডাক্তার দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ারের দরকার আছে না নাই? ব্যারিস্টার দরকার আছে না নাই? নার্সের দরকার আছে না নাই? আমাদের পুরীর ভিতরেও ভালো একটা বড় ডাক্তারের দরকার আছে না নাই? সব দরকার আছে। এগুলি বাদ দিয়ে মোবাইল দেখে, মোবাইলের সময় কাটার, পরীক্ষাতে 00 আছে না নাই? 00। আর বলে বলে কোয়েশ্চন হার্ড আইছে, কোয়েশ্চন হার্ড হয়ে গেছে। বলে হার্ড তো হয় না, তুমি হার্ড হয়ে গেছো। ও যুবক ভাই, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনদেরকে বলি, অনেক দূর যে কষ্ট করে আসছি, বলে যাই সময় নষ্ট করবেন না এই সময়টা, কারণ পড়াশোনার একটা সময় আছে, বিদ্যা অর্জন করার একটা সময় আছে। এই সময় চলে গেলে গো, এই সময় চলে গেলে কত আফসোস হবে, কত আফসোস হবে। এই সময় আর পাওয়া যাবে না। কারণ ইনকাম করার একটা বয়স আছে, বিদ্যা অর্জন করার একটা বয়স আছে। এগুলি চলে গেলে, সময় চলে গেলে আফসোস করবেন, মাথায় থাপ্পড় দিল আর কাজ আসবে না, ঠিক কিনা জোরে বলেন? কারণ জান্নাতে যাওয়ার পরও মানুষের সময়ের আফসোস করবে। জান্নাতে গেলেও কেমনে কেমনে জান্নাতে যাওয়ার পর অনেকে আফসোস করে আর বলবে, আল্লাহ অমুকটা আমরা নানান চিন্তা করে কাটাই দিই, আর ভাবছি কামজারি যদি নাই চাচার নামে একটা কেস দিয়াই। কথা বুঝেননি? কামজারিও নাই, চাচার নামে একটা কেস করে আই. বেকার যারা থাকে তারা শয়তানে ধোকা দেয়। কে ধোকা দেয়? বেকারদেরকে কি ধোকা দেয়? কে ধোকা দেয়? শয়তান ধোকা দেয়।
এই জন্য ভাই সবাই আফসোস হবে, তারা বলবে আর অমুকটা আমরা যদি একবার সুবহানাল্লাহ পড়তাম, একবার সুবহানাল্লাহ পড়লে তার জন্য জান্নাতে একটা গাছের ব্যবস্থা করা হয়। আমার ভাইয়েরা, এই জন্য নবীজি বলছেন ইন্না দুনিয়া খুলিকাত লাকুম, গোটা দুনিয়া তোমাদের জন্য বানানি হয়েছে। ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা, এবং তোমাদেরকে আল্লাহ আখিরাতের জন্য বানাইছে। কোন সুবহানাল্লাহ। এই দুনিয়ার গ্রহ নক্ষত্র তারকা আকাশ জমিন গাছ বৃক্ষ তরুলতা কার জন্য? আমাদের জন্য। জোরে কোন কার জন্য? গোটা পৃথিবী আমাদের খেদমত করবে, গোটা পৃথিবী আমাদের উপকারে আসবে, আমাদের কাজে আসবে। আমরা যদি আল্লাহর ডিউটি পালন করি, গোটা মখলুকাত আমাদের ডিউটি পালন করবে। আমরা যদি আল্লাহর ডিউটি পালন করি না, আমাদের ডিউটি মখলুকাতে পালন করবে না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য ভাই, এই সূর্য আমাদের জন্য উপকার করতেছে, চন্দ্র উপকার করতেছে, তারকা উপকার করতেছে, গাছে আমাদেরকে অক্সিজেন দিতেছে, ঠিক কিনা জোরে বলেন? জমিন আমাদেরকে আমাদের ওজনগুলি বহন করতেছে, আকাশ থেকে বৃষ্টি পড়তেছে, জমিন থেকে সবজি উৎপাদন হইতেছে, ধান চাষ হইতেছে, কত কিছু হইতেছে রে। এগুলি সব আমাদের জন্য, আমাদের জন্য, আমরা হলাম আল্লাহর জন্য। কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, আমরা যদি বলি আমরা আল্লাহরে মানব না, মখলুকাতে বলে তোমাদেরকেও মানি না। এই জন্য ভাই অনুরোধ করে বলে যায়, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাও সময় যাবে, না পড়লেও সময় যাবে, ঠিক কিনা জোরে বলেন? নাকি এমন কথা যারা নামাজি বলে তারা না খায় আছে, এমন নেই, বরং নামাজি রিজিকে আল্লাহ বরকত দান করে।